অনেকেরই গরু যে ঘর রয়েছে সে ঘরও মনে হয় আছে অনেক ভালো। আপনারা দেখেন কতটা অসহায়, কি একটা বাজে অবস্থা ঘরের ভেতরে। শোনেন, একটা কথা আছে, যার কেউ নেই তার কিন্তু আল্লাহ আছে। হ্যাঁ, ছেলে নেই, তার একটা মেয়ে নেই, তার স্বামীও নেই, এই অসহায় মহিলা, এই যে আপনাদের সামনে যে অসহায় যে মহিলাটা, হ্যাঁ, তো আপনারা তো এখানে প্রতিবেশী, তো এই যে তার যে ঘরের যে অবস্থা, কোথা থেকে কোনো সহযোগিতা সে কি পাইছে এখনো?
না, কেউ কোনোদিন কোনো কিচ্ছুই দেয় না তা।
কেউ কোনোদিন কোনো কিছু দেয় না, মানে কেউ ওইভাবে দেয় না।
না, 10 রিলিফ জায়গা তো কোনোদিন তাক দেয় না।
এটা গোনেন, এখানে কয় টাকা আছে গোনেন তো দেখি, কয় টাকা আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এক অসহায় দাদির বাড়িতে এসেছি, তো আজকে আমি তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম দাদি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? একটু ইয়ে করেন, মুখ থেকে কাপড়টা একটু না ইয়ে করে নেন। আপনার নাম কি?
ধলি।
ধলি, একটু জোরে বলেন, একটু জোরে বলেন।
ধলি।
ধলি, হ্যাঁ। তা আপনার কি ছেলে পুত্র এগুলো নেই?
না বাবা, ছেলে তো নাই কে, স্বামীও নাই কে, কেউ নাই কে।
কেউ নাই না? কেউ নেই, তাহলে আপনি এই সংসারটা আপনার কেমনে চলতেছে, আপনি কিভাবে?
আল্লাহ চলাইতে না, মানুষে যারা দেয় পিন্দে কাপড় চোপড় যাই কিছু হোক দেয়, সেইটাই দিয়ে না চলাফেরা করি এখন। আল্লাহ যে হালে লেগাই এখন এই দেখি মানুষ নেই।
ও, তাহলে তো আপনার অনেক দুঃখের জীবন। আপনার স্বামী কবে মারা গেছে?
হচ্ছে অনেক দিনই হলো,
অনেকদিন হয়ে গেছে না?
15-16 বছর হয়ে যাবি। বেটা অঙ্ক 10 বছর।
তাহলে তো আপনার ধরতে গেলে আপনি জন্ম দুঃখিনী, আপনার আগে পিছু তো আর কেউ নেই,
না, কেউই নেই কি আমার, না।
কেউ নেই আপনার। তাহলে আপনি যে খাওয়া দাওয়া এগুলো আপনি কেমনি কিভাবে করতেছেন?
এই কে কয় আল্লাহ এক সাজান দিতে আর এক সাজান দিন, আর এক সাজান দিতে আর এক সাজান দিন, নাই কি এখন করবো বাবা। বেশি ছেলে বেশি ছেলে বেশি পাবো।
ও, তাহলে তো আপনার জীবনে অনেক কষ্ট।
আল্লাহ দুঃখ কষ্টই আছে, কষ্ট এখন আল্লাহ।
আসলে দেখেন, তার মতো কষ্ট অভাবী মানুষ মনে হয় খুবই কমই পাওয়া যায়।
হ্যাঁ
যার আগে পিছে কেউ নেই, যার নাই সে কিন্তু বোঝে। দেখেন, তার একটা ছেলে নেই, তার একটা মেয়ে নেই, তার স্বামীও নেই, এই অসহায় মহিলা, এই যে দেখেন একটা ভাঙ্গা ঘর আপনাদেরকে আমি দেখাই, কতটা অসহায় তিনি, এই যে আপনারা দেখতে পাচ্তেছেন।
হ্যাঁ।
হ্যাঁ, দেখেন আপনারা এই যে যে অবস্থা, এরকম একটা ফাঁকা জায়গা আপনারা চারিদিকে, এটা কিন্তু অনেক ফাঁকা জায়গা। কিছুদিনের ভেতরে হয়তো বর্ষাকাল চলে আসবে, ঝড় বৃষ্টি হলে হয়তো এই ঘরটা মানে খুবই ভয়াবহ অবস্থায় আছে। আসেন আপনাকে ঘরটা ভেতরে দেখাই যে মানুষ কিরকম ঘরে থাকে। হ্যাঁ, আপনাদের অনেকেরই গরু যে ঘর রয়েছে সে ঘরও মনে হয় আছে অনেক ভালো। আপনারা দেখেন কতটা অসহায়, কি একটা বাজে অবস্থা ঘরের ভেতরে। আমি চাই যে কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আপনারা এই ঘরে একটা ব্যবস্থা করে দেন, এই অসহায় মার একটু হলেও সহযোগিতা হবে। তো আমি তার সাথে আবার একটু কথাবার্তা বলি।
তা বর্তমানে এখন কিভাবে আপনি কি করতেছেন?
কীরকম এখন আল্লাহ আগে আল্লাহ পরে আপনারা, আপনারা তো দয়া ধর্ম করে দিলি না, থাকার কোনো ব্যবস্থা করে দেননি, তাহলে না হলে
দেখেন আমরা তো ধরেন যতটুকু পারি হয়তো আমি হয়তো নিজে হেল্প করব।
আল্লাহ।
এখন আমি আমার ভিউয়ার্সদের কাছে বলবো, এই যে দেখেন একজন বৃদ্ধ মহিলা, আমাদের অনেকেরই মার বয়সী, অনেকেরই দাদি বয়সী, অনেকেরই নানি বয়সী। এইটা মহিলা দেখেন এই অসহায়, এতটা অসহায় সেটা আসলে বলে বোঝানোর মতো না। তার এর ঘরে যে অবস্থা, আমি যখন এখানে আসলাম যে ঘরটা দেখলাম, মনে হয় যে কোনো মুহূর্তে মনে হয় ঘরটা ভেঙে পড়বে, যে অবস্থা হয়ে আছে। এই যে দেখেন চালার উপরে দেখেন এখানে ইটে দেওয়া আসছে, হ্যাঁ ওই যে দেখেন কি অবস্থা, এতটা খারাপ অবস্থা ঘরের, এটা বলে বোঝাবো তো না। তো আমি যতটুকু মনে করি তার একটা ভালো একটা বাসস্থান দরকার। বাসস্থান দরকার পর তারপরে অসহায় যে মা রয়েছে, অসহায় যে নানি কিংবা দাদি যাই বলি না কেন, যে তার যদি একটা ভালো একটা ব্যবস্থা হয়ে যায়, আসলে আমি অনেক কৃতজ্ঞতা থাকবো। তাদের মতো অসহায় মনে খুবই কমই রয়েছে। তো আমি এখানে আরো কিছু গ্রামবাসী রয়েছে, তাদের সাথে আমি কথাবার্তা বলবো। দেখি আমি চাচির সাথে কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন? এই যে আপনাদের সামনে যে অসহায় যে মহিলাটা, হ্যাঁ, তো আপনারা তো এখানে প্রতিবেশী, তো এই যে তার যে ঘরের যে অবস্থা, কোথা থেকে কোনো সহযোগিতা সে কি পাইছে এখনো?
না, কেউ কোনোদিন কোনো কিচ্ছুই দেয় না তা।
কেউ কোনোদিন কোনো কিছু দেয় না, মানে কেউ ওইভাবে দেয় না।
না, 10 রিলিফ জায়গা তো কোনোদিন তাক দেয় না।
তো দেখেন আপনারা নিজেরাই শুনতে পারতেছেন এই গ্রামবাসীর মুখ থেকে যে এখানে অনেক গ্রামবাসী রয়েছে, তারা আপনাকে তাকে কম বেশি তো হেল্প করেন যতটুকু পারেন না?
হ্যাঁ হ্যাঁ।
আসলে দেখেন গ্রামের মানুষ কিন্তু অতটা ধনী না যে সেভাবে তাকে হয়তো সহজে করতে পারবে, কিন্তু একটা কথা আছে যে দশের লাঠি একের বোঝা। যদি আমরা এই অসহায় একজন বৃদ্ধ মা, নানি, দাদি যেটাই বলি না কেন, এনাকে যদি আমরা একটু সহযোগিতা করি, হয়তো এই বৃদ্ধ বয়সে তার হয়তো কোনো একটা গতি হবে। তো আপনি
দোয়া করবো বাবা, একদিন আল্লাহ বাইসে বাইসে থাকবো, একদিন আপনাকে দোয়া করবো আপনি যে আমাকে এখানে আল্লাহ শান্তি দেওয়া আছে। তাই
শোনেন, একটা কথা আছে, যার কেউ নেই তার কিন্তু আল্লাহ আছে।
আল্লাহ,
হ্যাঁ, তো কথা হচ্ছে যে সব সময় আল্লাহর কাছে চাইবেন।
হ্যাঁ আল্লাহর কাছে তো চাই।
হ্যাঁ, মানুষ হচ্ছে আপনার তো এই যে একটা হিল্লা।
হ্যাঁ আল্লাহ, হ্যাঁ
হ্যাঁ, আপনি আমার ভিউয়ার্সের মাধ্যমে হয়তো একটা বিষয় বলতে পারেন যে আপনারা যে দেখেন যে এই অসহায় মাটার দিকে আপনারা তাকিয়ে দেখেন, তিনি কতটা অসহায়, কতটা নিষ্পাপ, যে এই বয়সে যেখানে তার ছেলে নাতিপুতি থাকার কথা, সুখের সংসারে তার জীবন কাটানোর কথা, এই বৃদ্ধ বয়সে তিনি কিন্তু এইভাবে তার দিনকালগুলো চলতেছে, এতটা অসহায় তিনি। তো আপনার শরীরের অবস্থা কি রকম বর্তমানে?
শরীর অবস্থা বাবা যখন কি হাত পা শীতকে লাগে ইয়ে লাগে সেখন দিয়ে পারে না, ওষুধ বড়ি এসে না খাই খাই আর তা যায় আবার না হেঁটে হেঁটে বেড়াই করি। এখন তার কোনটি চলাফেরা দেয় জন্তু যার বাড়ি নিয়ে কাছে কাছে
আসলে আপনার এখানে এমন একটা পরিস্থিতি, সে পরিস্থিতি হচ্ছে যে এনার যে কোনো ছেলে থাকতো কিংবা কোনো যে মেয়ে থাকতো, কোনো যে নাতি কেউ যদি থাকতো হয়তো তাকে দেখতো, কিন্তু এনার আগে পিছে কেউ নেই, দেখার মতো কেউ না। আমি যখন ওই বাসাতে আসলাম, আসে আমি নিজেই অনেক কবে দেখেন ইনি যেরকম একা তেমনি কিন্তু সে একা মতো একটা ঘর বাড়ি করেছে, আশেপাশে কিন্তু ওইভাবে কোনো বাড়ি ঘরও নেই। হ্যাঁ, তো কথা হচ্ছে যে তিনি এতটা অসহায় তিনি রয়েছেন। তো আমি আপনাদেরকে একটা বিষয় বলবো, আপনারা তো অনেকের কাছে, অনেক মানুষের কাছে আপনার দান খয়রাত করেন, এই অসহায় এই বৃদ্ধ মহিলার দিকে আপনারা একটুবার হলেও তাকান। আপনারা যতটুকু পারেন এই অসহায় মহিলা, এই অসহায় বৃদ্ধ, অসহায় মা, অসহায় দাদি, নানি যাই বলি না কেন, আপনাদের যাই হোক না কেন, আপনারা একটু মুখের দিকে তাকিয়ে, এই দাদির দিকে তাকিয়ে একটু হলেও যতটুকু পারে। আমি আপনার কাছে একটা দাবি করেছি, দেখেন এই ঘর, আমি ঘরটা দেখে আমাকে আরো একটু বেশি খারাপ লেগেছে, মানে ঘরে যে অবস্থা, এই যেহেতু সামনে এখন বর্ষা চলে আসবে কিছুদিন পরে, আমার তো মনে হয় যে এই বর্ষাতে ঘর ঠিক থাকবে কিনা সন্দেহ রয়েছে। এই বর্ষার আগে যে কোনো সহৃদয় ব্যক্তি তাকে কিছু টাকা দান করেন কিংবা হেল্প করেন, যে যতটুকু পারে সে একটু ঘরে কাজটা যেন করতে পারে। তো আমি আপনাকে বলবো, তো প্লিজ আপনারা তো যদি শোনেন, আপনি এই আমার যে ভিউয়ার্স যারা রয়েছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতেছেন, তাদের কাছে আপনি কি দাবি করেন যে আপনার কোন জিনিসটা করলে আপনার সবচেয়ে ভালো হয় বর্তমানে?
এখন দাবি এখন ঘর দেরি চিনতে বেশি এসেছিল বাবা, হ্যাঁ হ্যাঁ
মানে আপনি একটা ঘর পেলে তার জন্য আপনি মন খুলে দোয়া করবেন, হ্যাঁ, তার জন্য সবসময় নামাজ পড়ে দোয়া করবেন।
খুলে দেওয়া করবো, হ্যাঁ তাই করবো।
হ্যাঁ হ্যাঁ।
নামাজ তো পাঁচ ওয়াক্ত পড়ি বাবা।
তো দেখেন আপনারা ভিডিও তো অনেকেই দেখেন, আমেরিকা অনেক অনেক জায়গাতে আপনারা দেখেন, আপনাদের সামান্য অনুদান, সামান্য কিছু হয়তো ডলারে এই অসহায় দাদি যিনি রয়েছে তার হয়তো ঘরে একটা ব্যবস্থা হয়ে যেতে পারে। যদি আমার ভিডিও এমন কোনো সহৃদয়বান ব্যক্তি দেখে থাকেন, আপনাকে একটা বিষয় বলবো, প্লিজ প্লিজ এই দাদির প্রতি আপনি একটু লক্ষ্য রাখেন। আমি একটা দাবি করেছি যেন এদের ঘরে একটা কোনো একটা ব্যবস্থা যেন হয়ে যায়। তো দেখেন আমি তো অতটা ধনী না, তো কথা হচ্ছে যে আমার তো সেরকম সামর্থ্য নেই, আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি আমি দাদিকে কিছু সহযোগিতা করতেছি। আপনারাও চাইলে আপনারা যতটুকু পারেন, যাই পারেন না কেন, দেখেন আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যতটুকু পারেন, আমরা আমাদের নাম্বার দিয়ে দিব কিংবা তাদের নাম্বারটা দিয়ে দেবো, আপনার চাইলে তার সাথে কথা বলতে পারেন, বলে তাকে আপনার সহযোগিতা করতে পারেন। আর কথা হচ্ছে দশের লাঠি একের বোঝা, যদি আপনারা একটু চেষ্টা করেন এই অসহায় মহিলাকে সহযোগিতা করার জন্য, মনে হয় তার হয়তো সে দুঃখ, কেন তার মতো জনম দুঃখিনী হয়তো আর কেউ নেই। এই বয়সে দেখেন তার ছেলে নেই, তার মেয়ে নেই, কেউ নেই, একটা নির্জন একটা বসবাস। আমাকে বলছিল যে বাবা তুমি তো অনেক ভিডিও করো, আমাকে একটু না দেখো বাবা, আমি আর চলতে পারতেছি না, আমার আর শরীর চলে না। তার এখন একটা বলতে গেলে তার যে শরীরের যে অবস্থা দেখতে পাচ্ছেন, তার হাত পায়ের অবস্থাগুলো দেখেন, এই একটা অবস্থা হয়ে আছে। হ্যাঁ, কতটা অসহায় তিনি হয়ে আছে, এগুলো দেখে যে কারো দয়া লাগতে পারে। আমি আপনাদেরকে বলবো, তো আপনারা প্লিজ এই অসহায় দাদি এই মার প্রতি আপনারা খেয়াল রাখবেন।
তো আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি তাকে আমি দিতেছি। দাদি ধরেন এটা গোনেন, এখানে কয় টাকা আছে গোনেন তো দেখি, কয় টাকা আছে? 100, 200, 300। তো ভিউয়ার্স, আমি আমার সামর্থ্য অনুযায়ী তাকে আমি 300 টাকা দিলাম। দেখেন আমি কিন্তু সেরকম ধনী না, কিন্তু এখানে তো আপনারা অনেকে আছেন, সামর্থ্যবান লোক আছেন। যদি আপনারা এই ভিডিওতে 300-400 লোকও যদি লোকের সহযোগিতা করেন, হয়তো তার সেই ঘরে একটা ব্যবস্থা হয়ে যাবে। হ্যাঁ, তো দাদি, তো সবার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আর বিশেষ করে আপনি দোয়া করবেন, যদি আমি বলি যে কোনো ব্যক্তি যে আপনাকে সহযোগিতা করতে চায়, হ্যাঁ, তার জন্য আপনি মন খুলে দোয়া করবেন।
হ্যাঁ, দোয়া করবো না কি না, দোয়া করবো না। হ্যাঁ হ্যাঁ, তাই করবো বাবা, তাই করবো।
হ্যাঁ হ্যাঁ, তো আপনারা তো অনেকেই হয়তো অনেক জায়গাতে তো দান খয়রাত করতে চান, যে কোন জায়গাতে দিবেন আপনারা হয়তো পারেন না। তো আপনারা যে কেউ যদি এনাকে সহযোগিতা করতে চান, আমার সাথে মেনশন করতে, আমার সাথে কথা বলতে পারেন। আমি নিজ দায়িত্বে এখানে এসে আপনার নাম সহকারে সবকিছু তার হাতে বুঝিয়ে দেব। ধন্যবাদ সবাইকে।